ধন্যবাদ। আপনারা দেখলেন যে আমরা আসলে আজকে এসেছি আমাদের দিনাজপুরের আমাদের এক কৃষক ভাই, যিনি আমাদের কৃষি বিভিন্ন প্রণোদনা এবং সহায়তা নিয়ে প্রশিক্ষণ নিয়ে উনি এখন আধুনিক প্রযুক্তিতে যে কৃষি যে ফসলগুলো করতেছেন, আপনারা দেখলেন মাঠ পর্যায়ে আমরা সবাই আপনাদের সহ দেখলাম স্কোয়াশ এবং ফুলকপি, রঙিন ফুলকপি, টমেটো এবং অন্যান্য ফসল খুবই আধুনিক প্রযুক্তি এবং স্বাস্থ্যসম্মতভাবে করেছেন। এটা কিন্তু একটা খুবই বলবো যে আমাদের এই জিনিসটা করার উদ্দেশ্য হচ্ছে যে সারা বাংলাদেশে আমরা ছড়াই দিতে চাই যে আমাদের কৃষক ভাই যিনি এখলাসুর রহমান যিনি আছেন তার মতো করে আমরা আর অনেকগুলো কৃষককে সারা বাংলাদেশের প্রদর্শনীর মতো করে দিতে চাই, যাতে করে তাদের এই উদ্যোগটাকে দেখে উনি কীভাবে লাভবান হচ্ছেন আপনারা জেনেছেন যে একটা একটা কতটুকু জমিতে আপনি বললেন বিশ শতাংশ জমিতে খরচ হয়েছে কত আপনার?
এক্লেস এটা স্যার বিশ শতাংশ জমিতে স্যার, বিশ হাজার টাকা স্যার।
বিশ হাজার টাকার। কত টাকার ফসল পাবেন বলে আপনি আশা করছেন?
আমার আটশো গাছ আছে স্যার, এখানে যদি আমি সাতশো গাছও ধরি, একশো গাছ যদি মাইর চলে যায় তারপরেও দশটা করে হলে প্রায় আপনার সত্তর হাজার টাকা স্যার আসে। অর্থাৎ এখানে আমার এটা সত্তর দিনের ভিতরে স্যার, দুই মাসের ভিতরে ষাট পঞ্চাশ ষাট হাজার টাকা।
কয় মাসের মধ্যে? সত্তর দিনের মধ্যে উনি পঞ্চাশ ষাট হাজার টাকা পাচ্ছেন বিশ শতাংশ জমিতে। যে ভাই যিনি বললেন, আমি তার কাছে জানার চেষ্টা করলাম, উনি বলেছেন যে উনি বিশ শতক জমিতে বিশ হাজার টাকা খরচ করে সত্তর দিনের মধ্যে সত্তর হাজার টাকার উপরে পাচ্ছেন। এটা হলো শুধু একটা ফসলে, এবং ওনারা এখানে প্রায় কয়েক একর জমিতে উনি এটা করেছেন, নিজের জমি এবং অন্যান্যদের কাছ থেকে লিজ নিয়ে। এরকমভাবে যদি করা যায়, কৃষি উদ্যোক্তারা যদি একসাথে আগে আসেন, আমাদের যে সবজির যেই আমাদের যে সমস্যা অথবা যে সংকট থাকে কখনো যখন চড়া দামে যেগুলো বিক্রি হয় আপনারা জানেন, সেগুলো খুবই সহজে আমরা আমাদের যে ভোক্তা পর্যায়ে পৌঁছে দিয়ে সহনীয় পর্যায়ে রাখতে পারবো এবং কৃষকরা কিন্তু সারা বছর ব্যাপী আমাদের যে উন্নত প্রযুক্তি সেগুলো ব্যবহার করে ফসল উৎপাদন করতে পারবেন। এখন যে সবজির যে একটু দামের সংকট রয়েছে সেগুলো নিয়ে আমরা ভাবছি যে আমরা কীভাবে এই সংকটটাকে সমাধান করতে পারি, যাতে কৃষকরা যথাসময়ে তাদের মূল্যটা পান, যথামূল্য পান, সেটার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। আমরা বিভিন্ন রকমের কোল্ড স্টোরেজের ব্যবস্থা করছি। এগুলো আমরা দেখছি এখন এক্সপেরিমেন্ট করে, যেটা যেভাবে সহজবোধ্য হবে কৃষকদের জন্য সহায়ক হবে। আমরা একজন কৃষক বান্ধব কৃষি অর্থনীতি নিয়ে আমরা সরকার কাজ করছি, কৃষি মন্ত্রণালয় কাজ করছে। তা আমরা সব মিলিয়ে যা ভাবছি সারা দেশে যেখানে যে পরিমাণ ফসল যেটা হওয়া উচিত, যেটা বেশি অধিক সহজলভ্য এবং কৃষকের জন্য সহজ হবে এবং তাদের উৎপাদন খরচ কম হবে, সেটাকে আমরা মাথায় নিয়ে সে এলাকায় প্রণোদনা দিয়ে আমাদের প্রশিক্ষণ দিয়ে আমরা কৃষিকে সেভাবে একটা আধুনিক পর্যায়ে নিয়ে যেতে চাই, যাতে করে সারা দেশের ফসল এবং জমির উর্বরতা এবং নেচার অনুযায়ী আমরা ভাগ করে সেই কৃষিগুলোকে নিয়ে আমরা একটা পরিকল্পনা করছি। আমরা দুই হাজার পঞ্চাশ সনকে মাথায় নিয়ে একটা পঁচিশ বছর ব্যাপী দীর্ঘমেয়াদী একটা কৃষির পরিকল্পনা আছে। সেই পরিকল্পনার মাধ্যমে সারা দেশের জমি এবং উর্বরতা এবং ফসলের নিবিড়তা এগুলো সব একসাথে দেখে আমরা কোন এলাকায় কী পরিমাণ ফসল করলে সারা দেশের মানুষ যে সারা বছরব্যাপী তারা তাদের ফসল ন্যায্য মূল্যে কৃষকরা বিক্রি করতে পারবেন এবং সাধারণ ভোক্তা যারা আছে তারা সহজ মূল্যে এবং একটা নিশ্চিত করতে পারবো, সেই ব্যবস্থা আমরা নিচ্ছি এবং সেভাবে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা যে বিষয়গুলো আমি একটু অনুরোধ করবো, আপনারা দেখেন এখানে দেখেছেন সারা বাংলাদেশে আমাদের যে কৃষি যে কার্যক্রম চলছে এগুলো আসলে একটু প্রচার হওয়া দরকার। প্রচার যদি হয় তাহলে কিন্তু সাধারণ মানুষ জানবেন, কৃষকদের মধ্যে আস্থা এবং বিশ্বাস আসবে। এবং তা আমরা এই জন্য মাঠ পর্যায়ে কিন্তু এসব প্রদর্শনীগুলো করে সেগুলোকে নিশ্চিত করার চেষ্টা করছি। মিডিয়ার মাধ্যমে আপনাদের সকলকে আমি অনুরোধ করবো, আপনারা একটু সহায়তা করেন, তাহলে কৃষির যেই সমস্যা এবং যে সীমাবদ্ধতাগুলো রয়েছে সেগুলো আমরা সহজে উতরাতে পারবো এবং আমরা সকলে মিলে আসলে একটা কৃষিতে স্বনির্ভর একটা বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ।
এই সরকার এই পাঁচ হাজার কোটি টাকা কিন্তু আপনাকে অন্য জায়গায় বীজ দিতে পারি, আপনাকে পানি ডিপ টিউবওয়েল করে দিতে পারি।